উৎসবের আবহে ভাসতে চলেছে সারা বিশ্ব। একদিন বাদেই ২৫শে ডিসেম্বর। কথিত আছে এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন পরম পিতা প্রভু যীশু খ্রিস্ট। তাই প্রতি বছর এই দিনটিকে উৎসবে মেতে ওঠেন সমস্ত মানুষ। দিনটিকে বড়দিন হিসেবে সেলিব্রেট করা হয়। বিদেশের পাশাপাশি এদেশেও দিনটিকে জাঁকজমকপূর্ণভাবে পালন করেন সকলেই। একই ছবি দেখা যায় রায়গঞ্জ শহরে। রায়গঞ্জের ছটপড়ুয়া এলাকায় অবস্থিত সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চ। রায়গঞ্জের মানুষের কাছে এই গির্জাটি বড়দিন উৎসবের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত। নিজ নিজ বাড়িতে ব্যক্তিগতভাবে ক্রিসমাস সেলিব্রেট করলেও এই গির্জায় একবার ঢু না মারলে উৎসবের ষোলকলা অপূর্ণই থেকে যায়। তাই প্রতি বছরের মতো এবারেও সেজে উঠছে সেন্ট জোসেফ গির্জা। সাফাই করা হচ্ছে মূল ফটক থেকে গোটা ভবন। রঙিন আলোরও ব্যবস্থা করা হচ্ছে। বিভিন্ন জায়গায় তৈরি হচ্ছে টেন্ট। নতুন সাজে সাজানো হচ্ছে প্রার্থনা গৃহ। প্রতি বছর সকাল থেকে রাত পর্যন্ত প্রায় কয়েক হাজার মানুষের সমাগম হয় এখানে। ২৪শে ডিসেম্বর রাত থেকে মানুষের মধ্যে দেখা যায় ফেস্টিভ মুড। এই দিন রাতে ধর্মীয়ভাবে গির্জাতেও নানান নিয়ম পালন করা হয়, যা দেখতে সেখানে ভিড় জমান মানুষজন। বিশপ ফুলজেন্স এটিগ্গা জানিয়েছেন, প্রতি বছরের মতো এ বছরেও সঙ্গীতের প্র্যাকটিস চলছে। ছোট বড় সকলে মিলেই তাতে অংশ নিয়েছেন। প্রতিবারের মতো এবারেও বড়দিনে গির্জায় সমস্ত নিয়মকানুন পালন হবে। বিশ্ব শান্তির জন্য প্রভু যিশুর কাছে প্রার্থনা জানাবেন সকলেই।
এখন প্রস্তুতি চলছে, মানে গান প্র্যাকটিস, যে বড়দিনের জন্য একটা খ্রিস্ট জাগ হবে, ওই জন্য সবাই মানে ছোট বড় মিলে গান প্র্যাকটিস করছে। সবাই আপনার বাড়িতে যে 25 তারিখ আমরা পর্ব দিবস পালন করি, ওটাকে আমরা ওই দিনে করব। কিন্তু আগে একটা হচ্ছে ক্রিসমাস গ্যাদারিং। ক্রিসমাস গ্যাদারিং সবাই ছোট বড় সব মিলে উৎসব আমরা পালন করি। এই বছর প্রার্থনা মানে 25 তারিখ, মানে 24 তারিখ রাত্রির বেলা, মানে 11টা হবে একসঙ্গে প্রার্থনা, খ্রিস্টজাগ।
ফাদার বাবলা মণ্ডল জানিয়েছেন, বড়দিন উপলক্ষে জোরদার প্রস্তুতি চলছে। মূলত ১লা ডিসেম্বর থেকেই যা শুরু হয়ে গিয়েছে। তরুণ তরুণীরা ফাদারদের সাথে পাড়ায় পাড়ায় গিয়ে অনুষ্ঠান করছেন। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, বড়দিন উপলক্ষে ১৬ই ডিসেম্বর থেকে ৯ দিনের একটি বিশেষ প্রস্তুতি পর্ব ও প্রার্থনা চলে, যাকে নভেনা বলা হয়। ২৪শে ডিসেম্বর রাত ১০টায় মহাখ্রিস্ট জাগের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হবে। ২৫ তারিখ দিনভর চলবে নানান অনুষ্ঠান। দুদিন ব্যাপী বসবে মেলাও।
আমরা অনেক ধরনের প্রস্তুতি নিয়েছি। আমাদের এই বড়দিনের প্রস্তুতি শুরু হয়েছে ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে। আমাদের যুবক যুবতীরা ফাদার সিস্টারদের সঙ্গে মিলিতভাবে বিভিন্ন গ্রামে, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন ইনস্টিটিউশনগুলো যে রয়েছে সেখানে গিয়ে ক্রিসমাস ক্যারল গানের মধ্য দিয়ে এই অনুষ্ঠান শুরু হয়েছে। দ্বিতীয়, আমরা এই বড়দিন উপলক্ষে 9 দিনের একটা প্রস্তুতি প্রার্থনা করে থাকি, তাকে নভেনা বলে। তো আমরা 16 তারিখে শুরু করেছি, 24 তারিখে শেষ হবে। প্রত্যেকদিন বিকালবেলা খ্রিস্টযজ্ঞ, তার সঙ্গে এই নভেনা প্রার্থনা হয়। মেলার আয়োজন করা হচ্ছে দুদিন, 25 তারিখ এবং 26 তারিখ দুদিন মেলা হবে। আর ধর্মীয় যে প্রস্তুতি বা উৎসব, সেটা 24 তারিখে রাত্রে 10টার সময় আমরা মহাখ্রিস্টযাগের মধ্য দিয়ে এই যীশু খ্রিস্টের জন্ম উৎসব পালন করব। তিনি শান্তি প্রতিষ্ঠিত করুন, তার কাছে আমাদের প্রার্থনা। বিশেষভাবে আজকাল যে আমরা দেখছি বিভিন্ন জায়গায় যুদ্ধ, হানাহানি, মানুষ কত কষ্টের মধ্যে রয়েছে, শান্তি প্রতিষ্ঠিত হোক, এটাই আমাদের প্রার্থনা।
পিয়ালি হেমব্রম নামের এক তরুণী জানিয়েছেন, তারা গির্জায় গোশালা তৈরি করছেন। মাটি দিয়ে বিভিন্ন ধরনের মডেল তৈরি করা হচ্ছে। উৎসব ঘিরে উদ্দীপনায় ভাসছেন সকলেই।
আমরা ওই 25th ডিসেম্বরে যেটা বড়দিন আমরা মানাই, তো সেটাই আমরা এখানে গোশালা সাজাচ্ছি।
আচ্ছা, প্রতি বছর করে থাকেন?
হ্যাঁ, প্রতি বছরই হয়।
কতক্ষণ সময় লাগে, কিভাবে সাজাচ্ছেন?
এই মাটি, তারপরে কিছু ডিজাইন হবে, আইডিয়া, এই ওর আইডিয়া নিয়ে।
নিজেরাই তৈরি করছেন?
হ্যাঁ, নিজেরাই।
প্রতি বছর এটা তৈরি করেন?
হ্যাঁ, প্রতি বছরই তৈরি করা হয়।
কতটা এক্সাইটেড 25শে ডিসেম্বরের জন্য?
প্রচুর, অনেক।
কি কি প্ল্যান আছে?
কি কি প্ল্যান আছে? মোস্টলি আমাদের মাসই বেশি ইয়ে হয়, মানে যেটা ভালো লাগে ওগুলোই। ওটার পরে এনজয়মেন্ট তো আছে।
সেন্ট জোসেফ চার্চের পাশাপাশি রায়গঞ্জ শহর এবং শহর সংলগ্ন এলাকার বিভিন্ন চার্চগুলিতেও একইভাবে চলছে বড়দিন উৎসবের প্রস্তুতি। সব মিলিয়ে উৎসব ঘিরে প্রতীক্ষার প্রহর গুনছেন রায়গঞ্জের মানুষ। RCTV Sangbad, Raiganj.